হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ টোপ মাখিয়েছি মাখিয়েছিলাম, তো মাছ ধরতে গেছিলাম, আর গিয়ে তিনটে সিট বাড়িয়েছিলাম। তো সিটটা একটু আমার চেঞ্জ করতে হয়েছিলো, কারণ একটা চাচা গিয়ে বসে পড়েছিল, তো সেই জন্য আমাকে সিটটা চেঞ্জ করতে হয়েছে। তো আজকে অনেক সবাই মাছ ধরতে গেছিলো, তো রবিবার বলে। তো সত্যি কথা বলতে আজকে একটা কেউ মাছ পায়নি। এরকম কেন হলো, যেটা আমার নিজস্ব মতামত, আমি সেটা তোমাদেরকে জানাচ্ছি। তো আজকে পূর্ণিমা, ঠিক আছে? পূর্ণিমা বলতে যে দেখবে আজকে চাঁদ পুরো গোল থালার মতো বেরোবে, ঠিক আছে? তো সেই কারণে পূর্ণিমার জন্য মাছ খাচ্ছে না বা খায়নি আজকে। এরকম বড় বড় শিকারিরা, মামা কাকা জ্যাঠারা বলতো, বা আমিও শুনে এসেছি, বা আমিও কদিন ফলো করে দেখলাম যে পূর্ণিমার দিন আমি যদি মাছ ধরতে যাচ্ছি, তো সেদিন মাছ একটা খাচ্ছে না, একটা বিটও করছে না, কারোর একটা মাছও খাচ্ছে না। এইটার পেছনে লজিক কী বা সায়েন্স কী, এটা আমার জানা নেই। তো আজকে রেজাল্ট হচ্ছে জিরো। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও।